হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি বীজগণিতের একটা টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটি হলো যে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্যসহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা হলো পূর্ণ সংখ্যা। তার মানে তুমি যখন ক্লাস ফাইভ পর্যন্ত পড়বা তখন কিন্তু ধনাত্মক এবং শূন্যই ব্যবহার করবা, কিন্তু যখন তুমি ক্লাস সিক্স থেকে পড়া শুরু করবা তখন নতুন আরেকটা টপিক তোমার জন্য, পাটিগণিত আর জ্যামিতি ছাড়াও আরও একটা টপিক, সেটা হলো বীজগণিত। এটাতে তুমি পূর্ণ সংখ্যা পাবা প্রথমেই। তো পূর্ণ সংখ্যার আমি এখানে যোগ তোমাকে বোঝাতে চাচ্ছি যে পূর্ণ সংখ্যার যোগগুলা কেমন হয়। যেমন আগে শুধু তুমি যদিও ধনাত্মক নাম শুনো নাই, বাট ধনাত্মক সংখ্যা কিন্তু ব্যবহার করেছ, কিন্তু এখন ধনাত্মক আর শূন্য ব্যবহার করেছ। এখন কিন্তু ধনাত্মক, শূন্য, ঋণাত্মক তিন প্রকার সংখ্যাই ব্যবহার করবে। তো আমি প্রথমেই দুইটা পূর্ণ সংখ্যা, ধনাত্মক দুইটা পূর্ণ সংখ্যা, ধনাত্মক আবার কাকে বলে? যেটা মূলত প্লাস চিহ্নযুক্ত সংখ্যা। ধনাত্মক হচ্ছে কি প্লাস চিহ্নযুক্ত সংখ্যা, ধনাত্মক প্লাস চিহ্নযুক্ত সংখ্যা। আর ঋণাত্মক হচ্ছে, ঋণাত্মক কি? ঋণাত্মক হলো মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা, মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা। তো চলো আমরা দেখি পূর্ণ সংখ্যার যোগগুলো কেমন হবে, যে প্লাস ফোর আর প্লাস থ্রি এর যোগফল কত। তো তুমি যদি এমনিতেই বুঝতে না পারো, তোমাকে এটা যেমন তুমি আগে থেকেই বুঝো যে প্লাস ফোর আর প্লাস থ্রি, তার মানে হচ্ছে এটা প্লাস সেভেন। এটা সেভেন, এটা বোঝার জন্য তুমি একটু সংখ্যা রেখা, এটা আমি একটু কতগুলো সংখ্যা রেখা আঁকছি, তো সংখ্যা রেখার মাধ্যমে বিষয়টা বুঝতে পারো। তো প্রথমেই তুমি যেখানেই যাও না কেন জিরো বিন্দু থেকে তোমার স্টার্টিং পয়েন্ট হবে, এটা তোমার মূল স্টেশন। এখান থেকে প্রথমেই প্লাস ফোর, মানে প্লাস ফোর বলতে এটা ডান দিকে প্লাস চার ধাপ যাবা, এই হলো প্লাস ফোর। এই প্লাস ফোর বিন্দু থেকে আরও ডান দিকে তুমি কয় ধাপ যাবা? তিন ধাপ যাবা। এই হলো তিন ধাপ, এক দুই তিন। তার মানে তোমার অবস্থানটা কোথায় দাঁড়াবে দেখো, প্লাস ফোর আর প্লাস থ্রি, তার মানে তোমার মূল বিন্দু থেকে তোমার অবস্থান কিন্তু প্লাস সেভেনে। তার মানে প্লাস ফোর প্লাস থ্রি এই দুটো পূর্ণ সংখ্যার যোগফল হচ্ছে প্লাস সেভেন। এরপরে সেকেন্ডটা আসো, প্রথমেই আছে প্লাস ফাইভ, তার মানে মূল বিন্দু থেকে ডান দিকে পাঁচ ধাপ গেলে তুমি পাবা প্লাস ফাইভ, এই হচ্ছে প্লাস ফাইভ। এরপর প্লাস ফাইভ বিন্দু থেকে তুমি যদি বাম দিকে কত ধাপ আসো? তিন ধাপ আসবা। বাম দিকে কেন আসবা? কারণ এখানে মাইনাস আছে। তো বাম দিকে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ এখানে আসা হলো। তো এখানে আসলে তোমার এখন দেখো তুমি তোমার অবস্থানটা মূল বিন্দু থেকে কোথায়? মূল বিন্দু থেকে কিন্তু প্লাস দুইতে, অর্থাৎ তোমার মূল বিন্দু থেকে শেষ অবস্থানটা যেতে হবে, সেটাই কিন্তু যোগফল, তার মানে এটা হচ্ছে প্লাস টু। এরপর তৃতীয় অঙ্কে আসো যে মাইনাস সেভেন, অর্থাৎ মূল বিন্দু থেকে তোমাকে বাম দিকে সাত ধাপ যেতে হবে। সাত ধাপ বলতে মাইনাস সেভেনে যাবা, এখানে হলো মাইনাস সেভেন। এরপর মাইনাস সেভেন বিন্দু থেকে ডান দিকে তুমি কয় ধাপ যাবা? চার ধাপ। এখান থেকে নিচে এসে চার, এক দুই তিন চার, এই চার ধাপ। তার মানে এটা হবে তোমার কত? প্লাস ফোর, অর্থাৎ মূল বিন্দু থেকে তোমার অবস্থান কিন্তু এখন কি মাইনাস থ্রি। তার মানে মাইনাস সেভেন এবং প্লাস ফোর এই সব পূর্ণ সংখ্যা দুটো যোগ করলে হয় মাইনাস থ্রি। এরপর শেষেরটা যে প্রথমেই মূল বিন্দু থেকে তুমি কোন দিকে যাবা? বাম দিকে। কয় ধাপ? অবশ্যই মাইনাস ফোর যেহেতু আছে চার ধাপ, অর্থাৎ মূল বিন্দু থেকে চার ধাপ আসলে মাইনাস ফোরে আসবা। এই হলো মাইনাস ফোর। এরপর মাইনাস ফোর বিন্দু থেকে কোন দিকে যাবা? ওই একই দিকে যাবা, কারণ যেহেতু মাইনাস টু আছে তার মানে আরও বাম দিকে দুই ধাপ যেতে হবে, এক ধাপ দুই ধাপ, এই হলো দুই ধাপ। তার মানে তোমার এখন অবস্থানটা কত? তোমার এখন অবস্থানটা কিন্তু মূল বিন্দু থেকে মাইনাস সিক্স, এই হচ্ছে মাইনাস সিক্স। হ্যালো ভিউয়ার্স, আশা করছি।